পৃথিবীতে যত মানুষ আছি সব মানুষগুলো একজনের গোলাম। চিৎকার দিয়ে বলেন তিনি কে? কোন সন্দেহ আছে? কথা বলেন, কোন সন্দেহ আছে? না। তাহলে আমরা গোলাম জাত। গোলামের কাজই হলো মালিকের হুকুম মানা, গোলামের কাজই হলো এক মালিকের হুকুম মতো চলা। আমরা যেহেতু গোলাম, আমরা সেই মালিকের হুকুম মতো চলবো। আল্লাহ তোমাকে মালিক হিসাবে আমরা যেন তোমার গোলাম হতে পারি, আমাদের সবাইকে তুমি এই ময়দানে কবুল করে নাও। আমিন বলেন, আর একটু জোরে বলেন আমিন। ছোট হলে বড় করে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ছোট হবেন দুনিয়ায়, আল্লাহ বড় করে দিবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলতেন যে ছোট হয় সে বড় হয়, আর যে বড় হয় তারে ছোট বানায় কে? ওয়াতুইয্যু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কথাটা কার? যে কেউ সম্মানিত হয়, যদি ইচ্ছা করে আমি জমিনে সম্মানিত হব, ইচ্ছা করলে হয় না, কারণ ইশারা লাগে কার? আল্লাহ যদি বলে তুই বড় হবি, সে বড় হয়ে যাবে। আল্লাহ যদি বলে তোর গলায় জুতার মালা পরাবো, তাহলে ওই জুতার মালা থেকে পৃথিবীর কেউ বাঁচাতে পারে? আরো জোরে বলেন পারে। তাহলে বোঝা যায় ইচ্ছা করলে সম্মান আল্লাহ দেয়, আবার ইচ্ছা করলে বেইজ্জত করে। এই ক্ষমতা একজনের, তিনি কে? এই জন্য রাসূল বললেন কেউ যদি ছোট হয়, কেউ যদি নিচের দিকে নামে, আল্লাহ তার চুল ধরে উপরে উঠায়। সুবহানাল্লাহ বলেন না? আর যদি কেউ বুক ফুলায়া শুধু অহংকার করে, তারে পা ধরে নিচের দিকে টেনে নিচে নামায়, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আপনাদের মনে সন্দেহ হয় ওই আল্লাহ নাই এখন না? কথা বলেন নাই? বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে? না, তিনি আগেও যেমন এখনো তেমন, ভবিষ্যতেও তেমনই থাকবেন। ঠিক না ভাই? ঠিক? কোন সন্দেহ? আরো জোরে বলেন কোন সন্দেহ নাই। তো এই জন্য কেউ ছোট হলে তারে বড় করেন তিনি কে? আল্লাহ। এই জন্য আমরা ছোট হব দুনিয়ায়। রাসূল নিজেই ছোট হতেন। আল্লাহুম্মা ইন্নী আবদুকা, আল্লাহ আমি আপনার গোলাম। গোলাম বলে রাসূল ছোট হতেন, কিন্তু বড় করছেন তিনি কে? আল্লাহ বললেন নবী গো, আপনি ইমামুল মুরসালিন, আপনি ইমামুল মুত্তাকিন, আপনি খাতামুন নবিয়্যিন, আপনি হলেন সকল নবীদের নবী, আপনি সকল ইমামদের ইমাম। সুবহানাল্লাহ বলেন। যত নবী দুনিয়ায় আসবে সব নবীদের ইমাম আপনি, আপনি সমস্ত নবীদের লিডার। রাসূল ছোট হয়েছেন, রাসূল রে বড় করেছেন তিনি কে?
এই জন্য জমিনে ছোট করলে বড় করে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ আমাদের জমিনের ভিতরে ছোট হয়ে চলার তৌফিক দান করো, আমরা বলি আমিন। আরেকটা আওয়াজ দিয়ে বলা যায় না আমিন? আচ্ছা, আল্লাহর নাম নিতে আপনাদের কষ্ট লাগে? কথা বলেন, কষ্ট লাগে? তাহলে আওয়াজ দিয়ে আল্লাহর নামে তিনটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। হাই হাই, এই আওয়াজ, লিল্লাহি তাকবীর। একটা আওয়াজ দিয়ে লিল্লাহি তাকবীর। আল্লাহ এই তাকবীর গুলো তুমি আমাদের আমলনামায় জমা করে দাও, আমরা বলি আমিন। একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। রাসূল যখনই মক্কা থেকে মদিনায় গেলেন, তিনটা আমলের কথা আগে শোনেন। রাসূল যখনই মক্কা থেকে তিনি মদিনাতে গেলেন, সর্বপ্রথম তিনি তিনটা নসিহত করলেন। জোরে বলেন কয়টা? একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও। যেই সমাজের ভিতরে সালাম বেশি, ওই সমাজের ভিতরে অহংকার মুক্ত মানুষ। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি বেশি সালাম দেয় ওর ভিতরে থেকে অহংকার দূর করে দেয় তিনি কে? যে বেশি সালাম দেয় তার ভিতরে কোনো অহংকার থাকে না, তে মানুষ রূপে দুনিয়াতে বসবাস করে। সুবহানাল্লাহ বলেন। আর কেউ যদি সালাম পাওয়ার আশায় বসে থাকে, দেখবেন ও অহংকারী। কথা বলেন না কেন? অহংকারী। ও সালাম পাওয়ার আশায় বসে রয়েছে, আমারে সালাম দেয় না, আমারে সালাম দেয় নাই, আমাকে সালাম দিতে হবে, আমি তাকে কেন সালাম দিব? অহংকারী, এরে পছন্দ করেন না তিনি কে? এই জন্য রাসূল বলেছেন ছোট হও, ছোট হলে বড় হবে, আর যদি বড় হও তোমারে ছোট বানাবে তিনি কে? ছোট হবেন। রাসূল মক্কা থেকে যখনই তিনি মদিনার ভিতরে পা রাখলেন, রাসূল তখনই তিনটা নসিহত করলেন। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? দেখেন তিনটা নসিহতের সাথে রাসূল বললেন তাদখুলুল জান্নাতা বিসসালাম। এই তিনটা নসিহত যা করলাম, যদি তোমরা আমল করো শান্তিভাবে তোমাদের জান্নাতে ঢুকায়া দিবেন তিনি কে? তাহলে রাসূল যে মক্কা থেকে মদিনাতে গেলেন, মদিনাতে গিয়ে যে তিনটা নসিহত করলেন, ওই তিনটা নসিহত যদি আজকে আমরা আমল করি, শান্তিভাবে জান্নাতে ঢুকায়া দিবেন।